আসসালামু আলাইকুম। এনটিআরসিএর একটি বিগত সালের প্রশ্ন হলো, কাকে প্রিকারসর অফ রোম্যান্টিসিজম বলা হয়? প্রিকারসর অফ রোম্যান্টিসিজম বলা হয় ইংরেজি সাহিত্যে। Precursor of romanticism. Precursor মানে হলো কিন্তু আপনার পায়োনিয়ার বলতে পারেন, পায়োনিয়ার, পায়োনিয়ার অফ রোমান্টিসিজম বলা হয়। উত্তরটা হবে William Blake. William Blake, William ব্লেককে আসলে প্রিকারসর অফ রোমান্টিসিজম বলা হয়। উইলিয়াম ব্লেকের জন্ম 1757 সালে, আমাদের পরাধীনতার বছর, এবং তিনি মৃত্যুবরণ করেন 1827 সালে। এই উইলিয়াম ব্লেক ভদ্রলোক, ওনাকে কিন্তু রোম্যান্টিসিজমের প্রিকারসর বলা হয় বা পায়োনিয়ার বলা হয়, পথপ্রদর্শক বলা হয়। এই উইলিয়াম ব্লেককে কিন্তু আসলে পোয়েট অ্যান্ড পেইন্টার বলা হয়, পোয়েট অ্যান্ড পেইন্টার। তিনি কিন্তু প্রচণ্ড সুন্দর ছবি আঁকতে পারতেন, এজন্য ওনাকে পোয়েট অফ পেইন্টার বলা হয়। ওনাকে কিন্তু পোয়েট অফ চার্চও বলা হয়, poet of church, poet of church বলা হয় কিন্তু কাকে? উইলিয়াম ব্লেককে। ওনাকে পোয়েট অফ পেইন্টার বলা হয়, পোয়েট অফ চার্চ বলা হয়। এবং এই উইলিয়াম ব্লেক, কবি উইলিয়াম ব্লেক, তার বিখ্যাত কিন্তু একটি সাহিত্যকর্ম হলো Songs of Innocence and Experiences. তাহলে কি? Songs of Innocence and Experiences, Experiences. এই Songs and Innocence and Experiences, এটি হলো উইলিয়াম ব্লেকের একটা বিখ্যাত রচনা। আমার ব্যক্তিগতভাবে Songs of Innocence and Experience খুবই পরিচিত এবং খুবই পছন্দের একটা সাহিত্যকর্ম। এবং আপনার যদি মন খারাপ থাকে, আপনি অবশ্যই এই কবিতাগুলো পড়তে পারেন। আপনি যদি হতাশ থাকেন, আপনি তবুও এই কবিতাগুলো পড়তে পারেন, তাহলে আমি নিশ্চিত আপনার সমস্ত হতাশা কেটে যাবে, দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং আপনি একটু হলেও জীবন নিয়ে ভাবতে শিখবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।